কে-পপ চ্যালেঞ্জে স্বাগত। চ্যালেঞ্জগুলো কমপ্লিট করো।
চলো শুরু করা যাক। আমি এটা খুলবো না, আমি এই রিস্ক নেব না। সরে যাও, গোলাপি বাক্সটা আমার। এগুলো কি? অরবিস, দেখি তোমার জন্য কি অপেক্ষা করছে। আমি বেগুনিটা খুলে দেখি। আচ্ছা চলো। আর কিছুই নেই। <laughs> আমার ভাগ্যটা বেশ ভালো। রামিনের বৃষ্টি হচ্ছে। <laughs> তোমার প্রিয় নুডলস মীরা, ভেবে নাও তোমার লাঞ্চ হয়ে গেছে। <laughs> এই নাও। ও, এখন এটা আবার কি?
এখানে একটা টিকিট আছে।
আমি জিতে গেছি, আমার জন্য 1 পয়েন্ট। হু, এটা তো সবে শুরু। ওহ, সব কোথায় গেল আমি জানি না। ওয়াও, একটা নতুন চ্যালেঞ্জ।
টেট্রিস, শেপগুলো বেসে রাখতে হবে। এটা পড়ে গেলেই হেরে যাবে।
আচ্ছা, কে আগে শুরু করবে? Rock paper scissor. আমি আগে যাব। আচ্ছা, কোন শেপটা পাই দেখি। বুঝেছি, এই যে, ঠিক এইখানে রাখবো। এরপর আমি একটা ছোট স্কোয়ার পেয়েছি, এটা ওপরেই রাখা যাবে। এবার আমি, প্লিজ সাবধানে। না না না, পড়ে যেও না। এইভাবে নড়বে না টেট্রিস। হ্যাঁ, এখানে রেখে দেখি। কে পপের দিব্যি, সাহায্য করো। ঠিক এইখানে, প্লিজ পড়ে যেও না। খুব জোর বেঁচেছি। আমাকে সাহস দাও। এইভাবে। হ্যাঁ, ধরে রেখেছে। ঠিক এখানেই বসাই। প্লিজ পড়ে যেও না, তোমাকে অনুরোধ করছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওহ না, স্কোর কি হলো বুঝতে পারছি না। আমি জিতেছি। স্কোর হলো 1-1। চলো একটা সোডা পপ খেয়ে সেলিব্রেট করি। অবশ্যই। আও, গ্লাসটা দেখতে পাইনি। এটা আবার কি?
একটা নতুন চ্যালেঞ্জ, কে-পপ ডার্ট।
ওয়াও, দারুণ! এটা আমার খুব পছন্দ। চলো শুরু করা যাক। আগে কে মারবে? Rock paper scissor. আমি জিতেছি। ঠিক আছে, ছুটছি। হলো না। হ্যাঁ, আমি পেরেছি। আমিও পারবো। হয়নি। হেই, আমারও হলো না। ঠিক আছে, চলো। ওয়াও, হয়েছে। দারুণ। হ্যাঁ, দেখো আমি কত স্কোর করেছি। আমি নিশ্চিত জিতেছি। ওহ না,
মীরা চ্যালেঞ্জটা জিতে গেছে।
আমি দারুণ খেলেছি। অভিনন্দন মীরা। আর এবার পালা পরের চ্যালেঞ্জের। এই নাও।
টেপ রেস, যে আগে টেপটা খুলতে পারবে জিতে যাবে।
এটা সহজ। Ready steady go. আমার মাথা ঘুরছে। আমি হেরে যাচ্ছি। আরো জোরে ঘুরতে হবে। ও, আমার শরীর খারাপ লাগছে। তাহলে কে জিতলো?
মীরা, তুমি হেরে গেছো। সত্যি? সরি। অভিনন্দন রুমি, তুমি চ্যালেঞ্জটা জিতেছো। ধন্যবাদ। অভিনন্দন রুমি। মন খারাপ করো না মীরা। আর এই টেপগুলোকে সহ্য হচ্ছে না। এখনো অনেক সুযোগ আছে। দেখো পরের চ্যালেঞ্জ এসে গেছে। হাই, এগুলো তোমাদের জন্য। দারুণ, চলো খেলি।
কে-পপ চ্যালেঞ্জ, জেঙ্গা। টাওয়ারটা না ফেলে টিকিটগুলো বার করার চেষ্টা করো।
কোথা থেকে শুরু করি? চেষ্টা করে দেখি, ঠিক পারবো। ওহ না, টাওয়ার তো পড়ে গেল। এবার আমার পালা। আশা করি ভাগ্য সাথে আছে। হিউ, শুরু করি। হ্যাঁ, পেরেছি। উহু, তুমি তো দারুণ। আবার। হ্যাঁ, আমি অসাধারণ। ব্যাস, আর একটু বাকি। এবার শেষের আগেরটা। হ্যাঁ, শেষ টিকিটটা। হ্যাঁ, উহু, অভিনন্দন। তুমি দেখলে টাওয়ারটা দারুণভাবে ল্যান্ড করেছে। অভিনন্দন বন্ধু। এই গন্ধটা কিসের? ও, নুডলস জিতেছি। কি দারুণ গন্ধ। ওয়াও, আমি কি একটু খেতে পারি? নিশ্চয়ই, এই নাও। ধন্যবাদ।
কে-পপ বল কেন চ্যালেঞ্জ।
হ্যাঁ, চলো খেলি। এই বোতলগুলো দিয়ে শুরু করছি। সাহায্য করো রুমি। ওহ না, এ তো নীল জল। ইউ, জঘন্য। আর কি বাজে গন্ধ। আমার পালা। আমি এই বোতলগুলো নেব। প্লিজ যেন সবুজ হয়। হ্যাঁ, এটাই আমার রং। ওহ না, নীল ভলকানোটা উপচে পড়ছে। এটা ফেটে বেরিয়ে আসছে। চলো এই রংটা দিয়ে দেখি। হ্যাঁ, এটা আমার রং। আর আমি পেলাম লাল। কত ফোম। এই বোতলটাতে কি আছে? একটা সবুজ বল কেন? মনে হয় সব ফ্লাস্ক ভরে দিয়েছি। অন্তত আমরা প্রচুর মজার ফোম পেয়েছি। ওয়াও, আমরা ফোম পার্টি করতে পারি। আমার মনে হয় এই চ্যালেঞ্জে টাই হয়েছে। বন্ধুত্বের জয় হয়েছে। ও, ওটা কি? একটা ইউএফও?
হুলা হুপ চ্যালেঞ্জ, যে বেশি বল ধরতে পারবে জিতে যাবে।
ঠিক আছে, শুরু করা যাক। হ্যাঁ, আমি করছি। এটা আমাকে জিততেই হবে। সরে যাও রুমি। ধরছি।
খুব একটা সহজ ছিল না। এখন গুনে দেখি কে কটা ধরতে পেরেছি। 1, 2, 3, 4, 10, 20, 30।
Hmm.
তাহলে কে জিতলো? ওয়াও, দুজনের কাছেই সমান বল আছে। এই রাউন্ডটাও টাই হয়েছে। দারুণ! একটা ক্যান্ডি খেয়ে সেলিব্রেট করব। আমার প্রিয়, কি সুস্বাদু।
Yes.
ও, কি হচ্ছে? এটা কি ক্যান্ডি খেলেই হবে? আর একটা খেয়ে দেখি তো। ওয়াও, কাজ হয়েছে।
Yes.
Wow, Balloon!
Oh.
আমাকে ওই ক্যান্ডিগুলো কয়েকটা দাও। এই নাও, মজা করো। ধন্যবাদ। ওয়াও, আমিও বেলুন পেলাম।
ছক্কা ফেলে যে সংখ্যা আসবে প্লেয়ারদের ততগুলো বেলুন ফাটাতে হবে। যার আগে শেষ হবে সে জিতবে।
Yes.
আমি 3 পেলাম। এবার আমি, আমারও 3। আবার। হ্যাঁ, আমি জিতে গেছি। তাহলে স্কোর দাঁড়ালো 6-4। আরো দুটো বেলুন ফাটাই, খুব মজা লাগছে। ভাবছি এরপরে কি আসবে। ও ও, আরো বেলুন।
একটা নতুন চ্যালেঞ্জ, তলোয়ার না ফেলে এক হাতে যত তাড়াতাড়ি সম্ভব এক বাক্স থেকে অন্য বাক্সে নিজেদের রঙের বেলুন রাখতে হবে।
ওহ, যা ভেবেছিলাম তার থেকেও কঠিন। আচ্ছা, আমার পালা। ঠিক আছে, তলোয়ার সোজা থাকবে। আহ, খুব ফাস্ট। <laughs> চলো মীরা, হাল ছেড়ো না। আচ্ছা, 1। আচ্ছা, এবারে আমি, এইবারে পারবই। ও, আরো তাড়াতাড়ি করতে হবে। হপ। ওয়াও, প্রায় হয়ে গেছে। মন দাও, তুমি ঠিক পারবে। ধরেছি। আচ্ছা, প্রায় হয়ে গেছে। যদিও তুমি খুব ভালো করছিলে বেস্টি। আরেকবার চেষ্টা করে দেখি। ফিউ, এটা খুব কঠিন চ্যালেঞ্জ। হ্যাঁ, হেরে গেলাম। তাও দারুণ খেলেছো মীরা। এবার আমি। হপ, প্রায় পড়েই যাচ্ছিল। আচ্ছা, সব রাখা হয়ে গেছে। আর স্কোর কি হলো? হ্যাঁ, 6-6। হাত মেলাও বেস্টি, আমরা দারুণ করেছি। ওই ছোট্ট বাক্সটা কিসের? সুস্বাদু কিছু লাগছে। ওয়াও, এই রামেনের জন্য আমি লড়তে রাজি।
যে সবচেয়ে লম্বা নুডলসটা টানতে পারবে জিতে যাবে।
আচ্ছা, শুরু করা যাক। ওয়াও, আমার নুডলটা বেশ লম্বা। ঠিক আছে, আমি কি পাবো? এটা টেনে দেখি। চলো বেরিয়ে এসো। ও, বেশ লম্বা, তাই না?
Yes.
আবার আমার পালা, দেখি এইবারে কি পাই। ও, কি ছোট্ট নুডল, এভাবে জেতা সম্ভব না।
Hmm.
ঠিক আছে, এরপর কোনটা টানবো? এইটা টেনে দেখি। আর ওয়াও, ওটা বেশ ভালো ছিল।
Yes.
আমার বিশাল লম্বা নুডল চাই। এইটা। আর ও, এটা তো একটা রয়্যাল নুডল। না, হ্যাঁ, এটা নিশ্চয়ই সবচেয়ে লম্বা নুডল। হয়তো এখনো একটা চান্স আছে, এটা দেখা যাক। না, ভুল হলো। <laughs> একটা ছোট্ট বেবি নুডল। আমি জানি তুমি কেন হাসছো। তুমি তো সবচেয়ে লম্বাটা পেয়েছো। ওয়াও, এটাও লম্বা। আর আমার জন্য কি বেঁচে আছে? এটা তো বেরোচ্ছেই না। চলো, এটা তো খুব জেদি নুডল। <laughs> তোমার হাসি পাচ্ছে? আচ্ছা, তাহলে আমি টানবো। এটা তো ছোট্ট একটা নুডল। তুমি এত কষ্টে এই ছোট্ট পুচকে নুডলটা পেলে। আচ্ছা, অবশ্যই মীরা জিতেছে। আমার নুডল সবচেয়ে লম্বা। হ্যাঁ, ঠিক বলেছো বেস্টি। আমি আরো একটা পয়েন্ট পেলাম। তুমি এটার যোগ্য। এটা আবার কেমন নাচ? আমার পছন্দ হয়েছে। চলো গিয়ে দেখি কি হচ্ছে।
এটা তোমাদের নতুন নাচের চ্যালেঞ্জ। আমার মতো করো, যে বেশি ভালো করতে পারবে জিতবে।
ঠিক আছে, আমরা তৈরি। ও হ্যাঁ, এরপর কি?
তোমরা দারুণ করছো। পরের মুভ।
হ্যাঁ, দারুণ। এই নাচটা খুব ভালো।
আর এখন পরের মুভ।
পারফেক্ট, আমি দারুণ করেছি।
আর ফাইনাল মুভ।
ওহ না, আমি স্টেপগুলো গুলিয়ে ফেলছি। সরি মীরা, আমি আবার জিতে গেছি। ইয়েস, আমি আরো এক পয়েন্ট পেয়ে গেলাম। আমি জানি না কেন হেরে গেলাম। মুভগুলো খুব একটা কঠিন ছিল না। ওয়াও, স্কোর এখন 7-7। এটা কি?
নতুন চ্যালেঞ্জ, কে-পপ হিরোকে চিনে নিতে হবে।
ঠিক আছে, শুরু করা যাক। সাজা বয় কোনটা? এইটা। নীল বেড়াল? এইটা। ঠিক, দারুণ খেলছো। আর একটা প্রশ্ন, মিস্ট্রিকে চিনতে হবে। এই তো, এই সব ঠিক হয়েছে। দারুণ, তুমি এক পয়েন্ট পেলে। এখন আমার পালা। এই যে, ঠিক আছে, শুরু করা যাক। রেভেন, সহজ। এই যে। জিনু, ও কোনটা? মনে হচ্ছে এইটা। হ্যাঁ, দারুণ মীরা, চালিয়ে যাও। রোম্যান্স, মনে হচ্ছে এটা। এই, আমিও এক পয়েন্ট পেলাম। অসাধারণ পেস্টি। ওয়াও, স্কোর হলো 8-8। আবার তাই। ও, এত জামা কাপড় কোথা থেকে মাথায় এসে পড়লো? আমি এটা কি পরে আছি কিছুই বুঝছি না। ওহ, তোমার চুলটা পুরো সিউইড লাগছে। নিজেকে একবার দেখো, একটা বারবির উইগ মাথায় আটকে আছে। নতুন চ্যালেঞ্জ, 1 মিনিটে ড্রেস আপ। ও ও, আমাদের তাড়াতাড়ি করতে হবে। এখানে কত কিছু আছে। এটাকেই বলে লেয়ার্ড ফ্যাশন। আমি পরছিটাই বা কি? এগুলো সব বেকার। আমরা পেরেছি। হাত মেলাও বেস্টি। তোমাদের কি ভিডিওটা পছন্দ হয়েছে? লাইক করো, কমেন্ট করো আর আপডেটেড থাকার জন্য বেলে ক্লিক করো।